নমস্কার বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটা তোমাদের সামনে নিয়ে এসেছি সেটা হলো পনির বাটার মশালা। প্রথমেই আমি পনিরটাকে গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এই পনিরটা আমি ভাজবো না, মানে সাধারণত আমি পনির বাটার মশলা করলে আমি পনিরটা ভাজি না, এরকম গরম জলে ফ্রেশ পনিরটাকে ভিজিয়ে রাখি। এবারে একটা প্যানে আমি সাদা তেল দিলাম। তো সানফ্লাওয়ারের সাদা তেলটা ইউজ করি আমি। তো সানফ্লাওয়ারের সাদা তেলটা দেওয়ার পরে এর মধ্যে আমি চারটে লবঙ্গ আর এই তিন থেকে চারটে মতো ছোটো এলাচ দিলাম। ছোটো এলাচ আর লবঙ্গটা একটু ফ্রাই হয়ে আসলে তারপরে আমি এর মধ্যে আমি পেঁয়াজ কুচোনো দেব। পেঁয়াজ মোটামুটি ছোটো সাইজের তিনটে আর বড় সাইজের হলে দুটো দিলেই হবে, তিনশো গ্রাম মতো পনিরের জন্য। এবারে পেঁয়াজটা একটু লাইট ভাজা ভাজা হয়ে আসলে তখন এর মধ্যে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দেব। কাঁচা লঙ্কা একটা মতো আমি দিয়েছিলাম, তোমরা তোমাদের ঝাল হিসেবে যতটা খাবে সেই পরিমাণে দেবে। যদিও বাটার মশলাটা একটু মিষ্টি মিষ্টি হয়। এরপরে ওই মিশ্রণটা ভাজা হয়ে আসলে টমেটো এবং তারপরে আমি কাজু বাদাম দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে সেটাতে একটি আলাদা জায়গায় রেখে আমি কড়াইয়ে আবার সাদা তেল একটু দিয়ে আর একটু বাটার দিয়েছি। বাটারটা যখন মেল্ট হয়ে গেল তারপরে ছোটো ছোটো কুচোনো পেঁয়াজ এবার দিলাম। ছোটো ছোটো কুচোনো পেঁয়াজ দেওয়ার পর একটু ভাজা ভাজা হয়ে আসলে আবারও ছোটো ছোটো কুচোনো একটা একটা ছোটো টমেটো আমি এর মধ্যে দিয়েছি। তারপরে আমি নুন অ্যাড করলাম। এদিকে আরেকটা মশলা রেডি রেডি করেছি, কাঁচা লঙ্কা একটা রেখেছি এমনি, আর কাশ্মীরি রেড চিলি পাউডার আর ধনে পাউডার। এটিকে আমি একটু জল দিয়ে মিশিয়ে, আমি যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করি, তো তারপরে আমি এই মিশ্রণটা প্যানের মধ্যে দিয়ে দেব। দিয়ে সেটিকে ভালো করে নাড়াচাড়া করব। দেখো আমার ভাজাটা কীরকম হয়েছে। তারপরে এবার মশলাটা দেওয়ার পরে অনেকক্ষণ একটু নাড়াচাড়া করব। দিয়ে প্রায় একটু শুকনো শুকনো হয়ে আসলে তারপর যে মশলা এর আগে যেটা রেডি করেছিলাম আমি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর কাজু বাদাম দিয়ে সেই পেস্টটাকে আমি গ্রাইন্ডারে পেস্ট করে ছেঁকে নিয়েছি। দিয়ে সেই পেস্ট অংশটা দিলাম। এই পেস্টটা যত পেস্ট আকারের হবে, যত মসৃণটা হবে, তত এই বাটার মশলাটা খেতে ভালো লাগে। এবার ওই পনিরটা আমি গরম জল থেকে তুলে এবার গ্রেভির মধ্যে দিয়ে দিলাম।
কড়াইয়ে গ্রেভিটা ফুটছে, একটু জলও অ্যাড করতে পারো, সেটা অবশ্যই উষ্ণ জল দিয়ে। এবার পনিরটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এখানে আমি কোনো চিনি অ্যাড করিনি, এখানে আমি এক চামচ মতো মধু দিয়েছি। এটা শেষ পর্যায়ে এসে আর আরেকটা প্যানে দেখো, আমি ছোটো প্যানে এটা কাসুরি মেথি একটু লাইট হিট করে নেওয়ার পরে ম্যাশ করে এর মধ্যে দিয়েছি, এতে সুগন্ধটা খুব ভালো হয়। দেখো, আর এটা যেহেতু পনির বাটার মশলা, তাই আমি শেষে এসে আমি দেখবে ওই পনির বাটার মশলা, সেহেতু আমি শেষে এসে দেখো আমি কাসুরি মেথির পরে একটু বাটার আর একটু ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি। ফ্রেশ ক্রিমটা অপশনাল, তোমরা ব্যবহার করতে পারো, নাহলে এক্ষেত্রে দুধের সরও ব্যবহার করতে পারো। দেখো আমি অনেক কিছুটা সময় ফুটতে দিয়েছিলাম, দিয়ে এরকম একটা গ্রেভি শেপ এসছে। রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে খুব ভালো যায়, আমার মেয়ে তো খুব পছন্দ করে। দেখো ফ্রেশ ক্রিম অল্প ছিল ঘরে, তো এরকমই করেছি। তোমরা এই রেসিপিটা করে দেখতে পারো, খুব ভালো লাগে খেতে। ভালো থেকো সকলে, সুস্থ থেকো আর ভালো ভালো রান্না করো।